রাস্তায় বেরোতে পারি নাই। শেখ হাসিনা পদত্যাগ করার পর পর আমাদের চার্চের মানুষরা,
প্রিয় সদস্য স্বপন মণ্ডল, তিনি মল্লিক, তিনি করেছেন কি, তাকে সহায়তা করেছেন এবং তিনি কয়েকদিন আগে বাংলাদেশ সরকার 5ই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে তাকে অ্যারেস্ট করে, সোপর্দ করে এবং তার সঙ্গে এই সুনীল মানকিন আছে। আমরা তার কাজের জন্যে তার আমরা শাস্তি চাই এবং তার রাজনৈতিক কর্মকাণ্ড একজন ধর্মযাজক হিসাবে কখনোই উচিত নয়।
তার দুর্নীতির এই যে অপকর্ম, এটা কি যে অন্তর্বর্তীকালীন তার অপকর্ম কি অন্তর্বর্তীকালীন পরবর্তী সময় কি আপনাদের চোখে ধরা পড়ছে না এর আগে?
এবং তার অপকর্মে তার হ্যাঁ অন্তকালীন এই অপরাধটা তার কাজ করেছেন তিনি তৎকালীন সময়, বিশেষ করে স্বৈরাচার সরকারের আমলে তিনি রাজশাহীতে নিজের ইচ্ছা মতন জমি বিক্রি করেছে এবং সেই জমি বিক্রি করার কারণে তিনি 3 নম্বর আসামি হয়েছেন এবং এ ধরনের কাজ করার পরে তিনি বিভিন্ন জায়গায় জমি বিক্রি করেছেন এবং সেই জমির সাথে তিনি আমাদের জজকোর্ট ঢাকা 54 সদর রোড প্রধান কেন্দ্রে 41টা সম্ভবত দোকান আছে, যেখানে এই স্বপন মণ্ডল তাকে কি করেছে, তাকে মল্লিককে দিয়েছে, কি দিয়েছে, এমনি লামসাম কয়েক টাকা দিয়ে 40টা দোকান তাকে বিতরণ করেছে। তিনি জোর করে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ এরম ধরনের টাকা অ্যাডভান্স দিয়েছেন।
আপনারা কি এর পূর্বে আর কখনো প্রেস ক্লাবে এই ধরনের আসছিলেন কিনা?
নো নো নো, আমরা অত্যন্ত
আমরা ইতিপূর্বে এর আগে প্রেস ক্লাবে সম্মেলন করতে পারিনি, কারণ মডারেটর সুনীল মানখিন সে আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগের পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে সবসময় দমন পীড়নে রাখছিল, বিধায় আমরা রাস্তায় বেরোতে পারি নাই। শেখ হাসিনা পদত্যাগ করার পর পর আমাদের চার্চের মানুষরা তার বিপক্ষে সোচ্চার হয়েছে।
আচ্ছা, তার দুর্নীতিগুলো কি কি সেটা?
তার দুর্নীতি হচ্ছে, সে একজন ধর্মীয় গুরু, সে হালুয়াঘাটে 3 একর জায়গা লামছাম দামে বিক্রি করে নিজের নামে কিনেছে এবং সে 2টা আলিশান বাড়ি করেছে এবং তার পাগল প্রতিবন্ধী ছেলেকে চার্চে চাকরি দিয়েছে, তার মেয়ের জামাইকে চাকরি দিয়েছে, তার শালা সুমন্দি আর তার বউকে প্রায় 8টি পদে চাকরি দিয়ে একক স্বৈরা শাসক হয়েছেন।
আচ্ছা, এই যে তার দুর্নীতি, আপনারা যেমনটা বলছিলেন যে তিনি এই জায়গাটা কার কাছ থেকে ক্রয় করলো?
জায়গাটা হলো আমাদের চার্চের, কিন্তু মডারেটর যিনি হন তিনি এটার প্রধান থাকেন, উনি দায়িত্বে থাকেন। তাই উনি এই জায়গাগুলো অনেক বেশি দামে বিক্রি করে কম দামে রেজিস্ট্রি করে সরকারের ট্যাক্স ফাঁকি দিয়েছে, যেটা দৈনিক আজকের কাগজে আসছে, প্রথম আলোতেও আসছে।
সংবিধান লঙ্ঘন করে। আচ্ছা, দর্শক যেমনটা বলছিলেন একজন ধর্ম তুলে ধরেছিলেন।
সম্প্রদায় তিনি যে কোনো মুহূর্তে ধ্বংস করে দেবেন, কারণ আজকে তার প্রমাণ হিসাবে আমরা সাভারে দেখেছি দল বাহিনী নিয়ে গিয়ে আর্মিদের পোশাক পরিয়ে আমাদেরকে হতাহত করতে চেয়েছে। আমাদের অনেক কর্মী ভাইরা সেখানে আহত হয়েছে। আপনারা সবাই জানেন যে আমরা সংখ্যালঘু, আমরা আপনাদের কাছে আমাদের বিচার তুলে দিলাম। আমরা আপনাদের কাছে বিচার চাই। এই দেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের যত প্রশাসন আছে এবং যত রাজনৈতিক দল আছে তাদের কাছে আমাদের বক্তব্য যেন এই ধর্মগুরু, এই জালিয়াত ধর্মগুরু, এই ভূমিদস্যু ধর্মগুরু, তাকে যেন তার কর্মকাণ্ডের জন্য যেন প্রশাসন তাকে অ্যারেস্ট করে এবং তার ক্রিয়াকর্মের জন্য তার শাস্তি প্রদান করে। আমরা তার শাস্তি চাই, আমরা তার শাস্তি চাই, আমরা তার শাস্তি চাই,
শাস্তি চাই।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। এখানে শেষ।
মানখিনের দুই গালে জুতা মারো তালে তালে, মানখিনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মানখিনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
একজন খ্রিস্টান পদবীধারী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন তাদের সংগঠনের কতিপয় নেতৃবৃন্দ। তাদের একটি দাবি, মানখিনের পদত্যাগ এবং তার উপযুক্ত শাস্তি। ওকে,
তাহলে সুন্দর হইব।